আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য রেকর্ড বাঙ্গ অফারে 400-500 টাকার ড্রেস আজকের এই ভিডিওতে মাত্র 199 টাকাতে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, আমরা আছি মাইশা হোমটেক্সে, দোকান নং 14-15। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা ভাইয়া, প্রথমে আমরা শার্ট দেখাবো আজকে।
সম্পূর্ণ চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে
এই শার্টগুলো আমরা 300 টাকা বিক্রি করছিলাম, প্রোডাক্ট শেষ, অল্প কিছু আছে। এখন আমরা এটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 200 টাকা ভাইয়া, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা, আনবিলিভেবল অফার প্রাইস। এবং এই যাবৎকালের আমাদের চ্যানেলের সর্বকালের সেরা অফার এটা, মাত্র 199 টাকা, অর্থাৎ 200 টাকাতে পাচ্ছেন, যেগুলো নর্মালি যে কোনো শপে 300-400 টাকা সেল করে।
এই শার্টটা লেডিস শার্ট 200 টাকা পাচ্ছে, সব চায়না প্রোডাক্ট ভাইয়া।
আপনারা পাচ্ছেন আজকের এই ভিডিওতে মাত্র 200 টাকায়।
এটা শার্ট, লেডিস শার্ট,
স্টাইফের মধ্যে খুব চমৎকার শার্টগুলো, লং শার্টের মধ্যে বডি হবে 38 থেকে 40, লং হবে 44-এর মতো, আর পুরোটা বাটন আছে, পুরোটাতে অন করা যাবে।
এটা কলারওয়ালা শার্ট, মেয়েদের শার্ট, জিন্সের প্যান্ট দিয়ে পরতে পারবেন।
হাতাটা হচ্ছে 3/4 কলার সিস্টেম, সম্পূর্ণ চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে, বডি 38-এর মধ্যে থাকবে। প্রাইস মাত্র 200 টাকা, মাত্র 200 টাকাতে পেয়ে যাচ্ছেন এই শার্ট প্যাটার্নের টপসগুলো।
200 টাকা ভাইয়া, মেয়েদের শার্ট 200 টাকা পাচ্ছেন।
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন, অর্ডার করবেন, ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। স্টাইলিশ এবং ফ্যাশনেবল এই শার্টগুলো পাওয়ার জন্য ঝটপট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না, ভিডিওটি দেখার সাথে সাথে অর্ডার করবেন।
আচ্ছা, আরেকটা চায়না লিনেনের মধ্যে দেখাচ্ছি ভাইয়া, এই যে ফ্যাশনেবল শেরওয়ানি স্টাইলের,
এই একটা ফ্যাশনেবল শেরওয়ানি সিস্টেম,
এটা কিন্তু পুরোটা ওপেন করা যাবে।
সম্পূর্ণ এটা হলো সুতি কাপড়ের মধ্যে, উপরের পার্টটা হচ্ছে সুতি, নিচেরটা হচ্ছে চায়না লিলেন। এক্সেলেন্ট কম্বাইন এবং এক্সেলেন্ট ফিনিশিং ফেব্রিক্সের, খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে ড্রেসগুলো আপনারা পাচ্ছেন মাত্র 200 টাকায়।
এই দেখেন, মাত্র 200 টাকা করে ভাইয়া, মাত্র 200 টাকা, কোয়ালিটি ফুল, মাত্র 200 টাকা।
এটাও পাচ্ছেন 200 টাকায়। ওকে, আরেকটা ড্রেস, এগুলো আরো বেশি চমৎকার, সম্পূর্ণ চায়না লিলেন, যেগুলো এই শপে 250 টাকা করে সেল করা হয়েছিল লাস্ট, এবং আজকের এই ভিডিওতে অফার প্রাইসে আপনারা পাচ্ছেন মাত্র 200 টাকা।
আরেকটা স্টাইলের আছে, এটাও পাচ্ছেন 200 টাকা ভাইয়া, মাত্র 200 টাকা ভাইয়া।
যারা ভিডিওটি দেখছেন, যে যেখান থেকে দেখছেন, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন এই ড্রেসগুলো।
এই 300 টাকার কামিজগুলো ভাইয়া, কামিজ স্যামসাং কার্টন,
এটা লেস সিস্টেম এবং এখানে কিন্তু খুব চমৎকারভাবে লেস করা আছে।
এটাও পাচ্ছেন 200 টাকা ভাইয়া।
আর এটা হচ্ছে খাদি কটন, খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স এবং কমফোর্টেবল ফেব্রিক্স। প্রাইস মাত্র 200 টাকা।
লেস করা আছে ভাইয়া, এই যে লেস করা।
লেস সিস্টেম এবং এটা কিন্তু কামিজ সিস্টেম, 3 পিস সিস্টেম, এটারও প্রাইস মাত্র 200 টাকা, যেগুলো 250-300 টাকা যে কোনো শপে চোখ বন্ধ করে সেল করে। এবং আপনারা যারা হোলসেলে নিতে চাচ্ছেন, যারা হোলসেলে নেবেন, এগুলো কিন্তু আপনারা বিজনেস,
এটা স্মোকি ভাইয়া, এক পিসে আছে ভাইয়া, এক পিস আছে স্মোকি করা,
এটাও পাচ্ছেন মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা, এক পিস আছে
এগুলো কিন্তু যারা হোলসেলে নেবেন, 200 টাকা কিন্তু হোলসেল প্রাইসই, আপনারা খুব ইজিলি এগুলো সেল করতে পারবেন এবং এগুলো কিন্তু অনেক বেশি ডিমান্ড।
ভাইয়া। এটা কি দেখেন ভাইয়া, এটাও 200 টাকা ভাইয়া,
এই যে পুরোটা হচ্ছে, পুরোটা এরকম সিকোয়েন্সের কাজ করা থাকবে, মাত্র 200 টাকা।
পুরোটা এমব্রয়ডারি কামিজ ভাইয়া, এমব্রয়ডারি কামিজ 200 টাকা মাত্র, এত সস্তা, মাত্র 200 টাকা।
এটার মধ্যে আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এই একটা কালার, পিঙ্ক কালারটা অনেক বেশি সুন্দর।
দেখেন মাত্র 200 টাকা।
প্রাইস
ইন্ডিয়ান সিকোয়েন্স ভাই, ইন্ডিয়ান সিকোয়েন্স ভাই, 200 করে ভাইয়া,
মাত্র 200 টাকা। এটার মধ্যে পিঙ্ক কালারটা সবচাইতে বেশি গর্জিয়াস, আপনাদের যেটা পছন্দ হবে নিতে পারবেন।
200 টাকা ভাইয়া।
প্রাইস মাত্র 200 টাকা।
এই যে দেখেন ভাইয়া টপস, চায়না লিলেনের টপস, এটাও 200 টাকা ভাইয়া, মাত্র 200 টাকা ভাইয়া।
চায়না লিনেন টপ, এটারও প্রাইস মাত্র 200 টাকা। এটা কিন্তু শর্ট প্যাটার্নের মধ্যে শর্ট টপস, প্রাইস মাত্র 200 টাকা।
এটা শর্ট প্যাটার্ন ভাইয়া, 200 টাকা ভাইয়া। এটা নায়রা কাট ভাইয়া, 200 টাকা ভাইয়া, এমব্রয়ডারি কাজ করা ভাইয়া।
এটাও শর্ট টপস নাইরা কাটের মধ্যে 200 টাকা প্রাইস। এগুলো কিন্তু সবগুলাই অরিজিনাল চায়না লিলেন এবং এখানে কিন্তু কোনো ডুপ্লিকেট কোনো ফেব্রিক্সের ওয়ান পিস বা ড্রেস নাই।
এই যে চায়না লিলেনের নায়রা কাট ভাইয়া, 200 টাকা ভাইয়া,
আমরা যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে, প্রাইস মাত্র 200 টাকা, যেগুলো এই যাবৎকালের রেকর্ড ভাঙ্গা এবং আনবিলিভেবল অফার প্রাইস।
200 টাকা ভাইয়া,
বাট এটা আপনারা রিয়েলি পাচ্ছেনই কিন্তু 200 টাকাতে আজকের এই ভিডিওতে।
হ্যাঁ 200 টাকা ভাইয়া।
সো যারা ভিডিওটা দেখছেন কেউ মিস করবেন না।
আর এগুলো দেখবেন না ভাইয়া, এগুলো দেখবেন না ভাইয়া, এগুলো দেখবেন না ভাইয়া, এমব্রয়ডারি কাজ করা ভাইয়া। এই দেখেন 200 টাকা করে এমব্রয়ডারি কাজ করা,
এই যে এটা হলো সেকেন্ড ওয়ার্ক করা, সেকেন্ড ওয়ার্ক করা সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে।
200 টাকা করে ভাইয়া।
এটার মধ্যে আরেকটা কালার আছে।
এই
এগুলো কিন্তু শর্ট প্যাটার্নের মধ্যে, semi long short pattern, price মাত্র 200 টাকা।
200 টাকা করে ভাইয়া।
আর এটাও সেকেন্ড ওয়ার্ক কাজ করা, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা একদম উপর থেকে নিচ পর্যন্ত।
এই দেখেন কামিজ ভাইয়া, এমব্রয়ডারি কামিজ ভাইয়া, 300 টাকার কামিজ ভাইয়া, 200 টাকা ভাইয়া।
এটা কামিজ প্যাটার্নের, এটাও 200 টাকা। মাত্র 300 টাকাতে ছিল, এখন পাচ্ছেন মাত্র 200 টাকা।
300 টাকার কামিজ ভাইয়া, 200 টাকা করে ভাইয়া। এই যে এটা খালি গলার পুরো বডি সাদা, শুধু গলার কাজটা চেঞ্জ হবে, গলার কাজটা, শুধু গলার কাজটা দেখে নেবেন।
হ্যাঁ ওকে, গলার কাজটা চেঞ্জ হবে, এটাই দেখে নেবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু এখানে কোনো ডুপ্লিকেট ফেব্রিক্স নাই, সবগুলোই কিন্তু অরিজিনাল ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন 200 টাকাতে।
এটা অফার প্রাইস ভাইয়া, ভাইয়া 200 টাকা করে অফার প্রাইস ভাইয়া।
ওকে, আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এটা জাস্ট বুকের ইয়াটা ডিফারেন্স হবে, আর বাকিগুলো সবই কিন্তু সেম হবে।
এই দেখেন ভাইয়া, ভাইয়া 200 করে ভাইয়া।
স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই দেখেন ভাইয়া, এটা কি ভাইয়া দেখেন, দেখেন ভাইয়া কি ভাইয়া।
এই যে এই টপস প্যাটার্ন, এটা অ্যালেক্স কাপড়ের মধ্যে, এটাও পাচ্ছেন আপনারা সেম প্রাইসে। অর্থাৎ আজকের beginning to end of the video আমরা যেই ড্রেসগুলো দেখাচ্ছি সবগুলোই 200 টাকাতে প্রাইস, সবগুলোই 200 টাকা।
আর এটা দেখেন ভাই, এটা দেখেন, বলার কিছু নাই ভাই, বলার কিছু নাই, বলার কিছু নাই, খালি 200 টাকা।
এই একটা টপস, এটাও পাচ্ছেন আপনারা 200 টাকাতে। ওকে, এই যে শার্ট প্যাটার্নের মধ্যে একটা, এটা অ্যালেক্সের মধ্যে
এটা কি দেখেন ভাইয়া, ভাইয়া
200। ওকে, এটাও 200।
এটা 450 টাকা ভাই, 450 টাকা।
ওকে, এটা 450 টাকাতে পাচ্ছেন,
এই একটা আছে, সব 200 দিয়ে দেন ভাই, সব দিয়ে দেন, লস হয় সব 200 দিয়ে দেন ভাই, লস হলে হোক।
সব 200। ওকে, নেক্সট আর নেক্সট নেক্সট,
এটাও দিয়ে দেন ভাই, এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন, 200 টাকাতে দিয়ে দেন, এটাও দিয়ে দেন, হ্যাঁ এটাও 200 টাকা, এটাও দিয়ে দেন, এটাও 200 টাকা দিয়ে দেন,
এটাও 200 টাকাতে পাচ্ছেন, এটাও 200 টাকাতে পাচ্ছেন,
এটাও দিয়ে দেন ভাইয়া, এটাও দিয়ে দেন ভাইয়া।
এটাও 200 টাকা। বডি ফ্রি সাইজ 38 থেকে 40 পর্যন্ত হবে। এই একটা gown, one piece long gown.
এটা এক পিস আছে ভাই, যে নিতে পারবেন, এটা কিন্তু আর নাই, এটা এক পিসই।
এই ছিল আজকের এই ভিডিওতে, কেউ মিস করবেন না। যারা দেখছেন ভিডিওটা অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন।